বিসমিল্লাহির রহমানির রহিম। মেডিকেল রিসার্চ বেসড মেডিকেল জার্নালে প্রকাশিত আর্টিকেলের আজকের বিষয় রিউমাটয়েড আর্থ্রাইটিস বা বাতের মধ্যে যত রকম বাত আছে সবচেয়ে বাজে বাত রিউমাটয়েড আর্থ্রাইটিস। আজকের journal Annals of International Medical and Dental Research, এই জার্নালের মধ্যে যে রিউমাটয়েড আর্থ্রাইটিসে আকুপাংচারের রোল এর উপর একটা প্রকাশনা হয়েছে। আমরা এখানে দেখতে পাচ্ছি যে রিউমাটয়েড আর্থ্রাইটিসে আকুপাংচারের রোল নিয়ে মেন রিসার্চার হিসাবে আমি আছি Dr. S. M. Shahidul Islam, এবং এখানে আকুপাংচারে কিভাবে কাজ করতেছে, আকুপাংচারে কি দিচ্ছি, পেশেন্টের কিভাবে কাজ করতেছে তার একটা বিস্তারিত বিবরণ এই মেডিকেল জার্নালে প্রকাশ হয়েছে। রিউমাটয়েড আর্থ্রাইটিস যদি প্রথম স্টেজে ভালো না হয় তাহলে কিন্তু একটা ডিফর্মিটি গঠন করতে পারে আমাদের বডিতে। আমরা যেটা দেখতে পাচ্ছি যে এটা আঙ্গুল, হাতের আঙ্গুল বাঁকা হয়ে গেছে, এরকম হাত পা বিভিন্ন জয়েন্টে ডিফর্মিটি তৈরি করে। ডিফর্মিটি আমাদের বডির মধ্যে রিউমাটয়েড আর্থ্রাইটিস শুধুমাত্র আমাদের জয়েন্টে না, বিভিন্ন অর্গানকে এফেক্ট করে। আমাদের কোন কোন অর্গানকে এফেক্ট করে আমরা দেখছি, স্কিনকে এফেক্ট করে, হার্টকে এফেক্ট করে, আমাদের বিভিন্ন ডাইজেস্টিভ পাওয়ারকে এফেক্ট করে, লাংসকে এফেক্ট করে, চোখকে এফেক্ট করে, বিভিন্ন সিস্টেমকে কিন্তু এফেক্ট করে। রিউমাটয়েড আর্থ্রাইটিসটা কি? রিউমাটয়েড আর্থ্রাইটিস হচ্ছে কিনা আমাদের বিভিন্ন জয়েন্টে, সবচেয়ে বড় কথা কি, আমাদের ইমিউন সিস্টেম রোগ প্রতিরোধ করে, কিন্তু এইটা কি করে, আমাদের অ্যান্টিবডিটা আমাদের জয়েন্টের সাথে মিস্টেকের পরিণতিতে বা ভুলবশত রিয়াক্ট করে, যেটা হওয়ার কথা ছিল না সেটা হয়। হওয়ার পরিণতিতে আমাদের বিভিন্ন জয়েন্ট, ছোট জয়েন্ট, বড় জয়েন্ট, হাতের জয়েন্ট, পায়ের জয়েন্ট, নি জয়েন্ট, নি জয়েন্টে এটাকে নর্মাল অবস্থা আমাদের কার্টিলেজ যেভাবে থাকতেছে, সাইনোভিয়াল ফ্লুইড থাকতেছে, সাইনোভিয়াম থাকতেছে, আমরা কিন্তু সাইনোভিয়ামটা এটা নর্মাল অবস্থায় থাকতেছি, এটাকে ইনফ্লামড হয়, ইনফেকশন হয়। ইনফেকশন আমরা এখানে কিন্তু ইনফেকশন হচ্ছে, সাইনোভিয়াম ইনফেকশন হচ্ছে, আমাদের যে হাড়ের যে কার্টিলেজ থাকে, কার্টিলেজটা ড্যামেজ হয়ে যাচ্ছে, ক্ষতিগ্রস্ত হয়ে যাচ্ছে, হয়ে এটা ডিফর্মিটি গঠন করতেছে। গঠন করার পরিণতিতে আমরা এই জাতীয় রোগের ক্ষেত্রে দেখে যাই কি যে আঙ্গুলে আঙ্গুলে, জয়েন্টে জয়েন্টে ব্যথা, কারো রাত্রে ব্যথা বাড়ে, কারো সকালে ব্যথা বাড়ে। এই রোগের ক্ষেত্রে কি করতে সারা জীবন ওষুধ খেয়ে চলতে হয়। বর্তমানে দেখা যাচ্ছে যে না, আকুপাংচার দেওয়ার পরে ওষুধ ছাড়াই এই রোগ থেকে মুক্ত থাকা সম্ভব হচ্ছে। আকুপাংচার কি করে? আকুপাংচার এই রোগের ক্ষেত্রে যে মূল যে ইনফ্লামেশনটা করে, ইনফ্লামেশনকে কন্ট্রোল করে, অর্থাৎ অ্যান্টি ইনফ্লামেটরি কাজ করে। অ্যান্টি ইনফ্লামেটরি কাজ করলেই আমাদের অর্গানগুলো আবার সচল হয়ে যায়, ইনফ্লামেশন হয় না, ড্যামেজ হয় না, কার্টিলেজগুলো ড্যামেজ হয় না, সাইনোভিয়াম ইনট্যাক্ট থাকে, ফলে ডিফর্মিটি ড্যামেজ কোনোটাই হয় না। যদি দেখা যায় কি যে রিউমেটয়েড আর্থ্রাইটিস দীর্ঘদিন যাবৎ থাকে, ডিফর্মিটি হয়ে যায়, ড্যামেজ হয়ে যায়, তাহলে সেই ক্ষেত্রে কি করতে হয়? আকুপাংচারের পাশাপাশি ফিজিওথেরাপি, অকুপেশন থেরাপি দিতে হয়। দিয়ে যেটা ড্যামেজ হয়ে গেছে, যেটা ডিফর্মিটি গঠন করে গেছে, তাকে আবার স্বাভাবিক কর্মক্ষম করতে হয়। তখন এই রোগটা সারতে সময় লাগে। তবে প্রাথমিক স্টেজে আসলেই অল্প দিনের মধ্যেই দক্ষ আকুপাংচারের কাছ থেকে আকুপাংচার নিলে এই রিউমেটয়েড আর্থ্রাইটিস থেকে মুক্তি পাওয়া সম্ভব। এই যেহেতু রোগ যাদের আসছে তারা আমরা দক্ষ আকুপাংচারের কাছে যাব, আকুপাংচার নেব, সুস্থ থাকবো। আল্লাহ তাআলা আমাদের সবাইকে সুস্থ রাখুক এই প্রত্যাশায় আমি doctor S M Shahidul Islam.
চায়ের কাপে পুষ্টির সমাহার, সজনে পাতার পুষ্টিগুণে শশী মোরিঙ্গা চা সারা দেশে সরবরাহ করছি আমরাই প্রথম। তারুণ্যে কাটবে দিন, শশী মোরিঙ্গা চা প্রতিদিন।